ছোট্ট একটি গ্রাম, ধুলোমাটি আর সাদামাটা জীবন, যেখানে প্রতিটি মানুষ ভাগ্যের সঙ্গে লড়াই করে। সেই গ্রামেই জন্মেছিল রাকিব, একজন দরিদ্র কৃষকের ছেলে। জীবন শুরু থেকেই তার কাছে কঠিন ছিল। বাবা মা এক মুঠো ভাত জোগাড় করতে দিনের পর দিন মাঠে খেটে যেতেন। বাড়ির ছোট্ট ছাউনিটুকু বৃষ্টি এলেই ফোঁটা ফোঁটা করে চুইয়ে পড়তো। তবুও রাকিবের মনে বড় স্বপ্ন, বড় কিছু করার। রাকিব স্কুলে খুব মনোযোগী ছাত্র ছিল। শিক্ষকরা তাকে ভালোবাসতেন। কিন্তু একদিন তার জীবনে বিশাল বিপর্যয় আসে। তার বাবা অসুস্থ হয়ে পড়েন। পরিবারের আয়ের একমাত্র উৎস বন্ধ হয়ে যায়। ঋণের ভার বাড়তে থাকে। পড়াশোনা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। রাকিবের মা ঘরে বসে কাঁদতেন আর ভাবতেন কিভাবে সংসার চালাবে। রাকিব তখন দশম শ্রেণীতে পড়ত। পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য তাকে অর্ধেক দিন স্কুলে আর বাকি সময় গ্রামে কাজ করতে হতো। কখনো মাঠে কাজ করত, কখনো মানুষের দোকানে পণ্য তুলে দিত। একদিন স্কুলের প্রধান শিক্ষক রাকিবকে ডেকে বললেন, তোমার মধ্যে প্রতিভা আছে রাকিব, কিন্তু জীবন তোমার কঠিন পরীক্ষা নিচ্ছে। তুমি যদি হাল না ছাড়ো তবে একদিন সফল হবে। এই কথা তার মনে শক্তি।
যোগায়।
কিছুদিন পর রাকিবের বাবা মারা যান। এই ঘটনা পুরো পরিবারের ওপর ঝড়ের মতো নেমে আসে। রাকিব ভাবতে লাগলো সে কিভাবে তার মাকে সাহায্য করবে। সে পড়াশোনা বন্ধ করে পুরোপুরি কাজের মধ্যে ডুবে গেল। কিন্তু মায়ের কথা শুনে আবার স্কুলে যাওয়ার সিদ্ধান্ত। প্রতিদিনের জীবন তার কাছে কঠিন হয়ে পড়ে। একদিকে কাজের চাপ, অন্যদিকে পড়াশোনা। তার সহপাঠীরা মজা করত, বলতো, কৃষকের ছেলে তুই কিভাবে আমাদের মতো কিছু হবি, তুই তো একজন কৃষকের ছেলে। রাকিব এই অপমান সহ্য করত, কিন্তু তার মনে একটাই বিশ্বাস ছিল, কঠোর পরিশ্রম আর অধ্যবসায় তাকে একদিন সফল করবেই। দশম শ্রেণীর পরীক্ষায় রাকিব সেরা ফলাফল করল। পুরো গ্রাম তার এই সাফল্যে অবাক হয়ে গেল। তার শিক্ষক তাকে কলেজে ভর্তি হওয়ার জন্য সাহায্য করলেন। কিন্তু শহরের পড়াশোনা করার খরচ মেটানো সহজ ছিল না। রাকিব দিনমজুরের কাজ শুরু করলো। সকালবেলা সে মানুষের বাড়ি বাড়ি কাজ করত আর রাতে পড়াশোনা করত। ক্লান্তি তাকে দমিয়ে রাখতে পারেনি। তার একমাত্র লক্ষ্য ছিল নিজের জীবনের দুঃখ ভুলে সফল হওয়া।
কলেজে ভর্তি হওয়ার পর রাকিবের জীবন আরও কঠিন হয়ে পড়ল। শহরের প্রতিটি মুহূর্ত ছিল তার জন্য চ্যালেঞ্জের। খাবার কম, থাকার ব্যবস্থা দুর্লভ। ক্লাসের ফাঁকে সে টিউশনি করত, নিজের খরচ বাঁচিয়ে ছোট ছোট বই কিনে পড়াশোনা চালিয়ে যেত। একদিন কলেজে একটি বক্তৃতা অনুষ্ঠানে একজন বিখ্যাত উদ্যোক্তা এসেছিলেন। তিনি বলেছিলেন, জীবনে কখনো হাল ছাড়ো না, তোমার অবস্থা যতই খারাপ হোক না কেন স্বপ্ন দেখতে ভুলে যেও না। এই কথাগুলো রাকিবকে নতুন উদ্দীপনা দিল। রাকিব একদিন জানতে পারে সরকার থেকে একটি বৃত্তি নেওয়া হচ্ছে মেধাবী ছাত্রদের জন্য। এই সুযোগ পেলে তার জীবন বদলে যেতে পারে। কিন্তু প্রতিযোগিতা ছিল তীব্র। কয়েক হাজার ছাত্রের মধ্যে থেকে কয়েকজন পাবে এই সুযোগ। রাকিব দিনরাত এক করে প্রস্তুতি নিতে শুরু করলো। বইয়ের পাতার সাথে তার চোখ আর মন স্থির হয়ে থাকতো। ফাঁকা সময়ে সে লাইব্রেরিতে বসে পড়তো। পরীক্ষা দিল এবং ফলাফলে দেখা গেল রাকিবের নাম সবার শীর্ষে। বৃত্তি পাওয়ার পর রাকিব একটি বড় বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেল। সেখান থেকে সে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শুরু করলো। পড়াশোনার পাশাপাশি সে অনলাইনে বিভিন্ন ছোট কাজ করত। সময়ের সাথে সাথে সে তার দক্ষতা বৃদ্ধি করলো। বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে রাকিব একটি বড় কোম্পানিতে চাকরি পেয়ে গেল। তার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ সে অল্প সময়ে পদোন্নতি পায়, তার আয় বাড়তে থাকে। কয়েক বছর পর রাকিব তার গ্রামে ফিরে আসে। যে গ্রামে তাকে নিয়ে মজা করা হতো, সেখানকার মানুষ তাকে নিয়ে গর্ব করতে শুরু করলো। রাকিব তার গ্রামে একটি স্কুল স্থাপন করলো, যাতে গরিব ছাত্ররা বিনামূল্যে পড়াশোনার সুযোগ পায়। সে তার মায়ের জন্য একটি পাকা বাড়ি তৈরি করলো। তার মায়ের চোখের জল ছিল, কিন্তু সেটা ছিল আনন্দের জল। রাকিবের জীবন প্রমাণ করে কঠিন পরিস্থিতি মানুষের জীবনে আসতে পারে, কিন্তু সেই পরিস্থিতিকে জয় করার ক্ষমতা মানুষের হাতেই থাকে। অধ্যবসায়, পরিশ্রম আর স্বপ্ন দেখার শক্তি একজন সাধারণ ছেলেকে অসাধারণ করে তুলতে পারে। এই গল্প শুধু রাকিবের নয়, প্রতিটি সেই ছেলের যে দুঃখের মাঝেও সাফল্যের পথে হাঁটে।